রিয়াদের ঝকমকে রাস্তায় মার্সিডিজ এসইউভি ছুটে চলছিল। পাশের সিটে বসে আমিরা আয়নায় ড্রাইভার করিমের দিকে বিরক্ত চোখে তাকাল। আরও দ্রুত চালাও, আমার দেরি হচ্ছে। করিম নীরবে গতি বাড়াল। আমিরা মোবাইলে ব্যস্ত হয়ে পড়ল। হঠাৎ তার মাথা ঘুরতে শুরু করল, বুকে তীব্র ব্যথা। ড্রাইভার বলতে বলতেই সে সিটে ঢলে পড়ল। করিম দেখল আমিরা অজ্ঞান, তার মুখ ফ্যাকাশে। পরবর্তী 5 মিনিটে যা ঘটবে তা চিরতরে বদলে দেবে দুজনের জীবন। আজকের এই সত্য ঘটনায় আপনারা দেখবেন কিভাবে একজন সাধারণ ড্রাইভারের এক সিদ্ধান্ত একটি জীবন বাঁচায়, কিভাবে অহংকারী একটি মেয়ে বুঝতে পারে সম্মানের আসল মূল্য। এই গল্পের শেষে লুকিয়ে আছে এক চমকপ্রদ সত্য যা আপনাকে ভাবতে বাধ্য করবে, আসলে কে ছিল করিম? মন ছুঁয়ে যায় চ্যানেলের আজকের গল্প শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। নতুন গল্প পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। সৌদি আরবের রাজধানী রিয়াদ। চারদিকে আকাশচুম্বী ভবন, চকচকে গাড়ি আর বিলাসবহুল জীবনযাত্রা। এই শহরেই থাকেন শেখ আব্দুর রহমান আল সাউদ। তেল ব্যবসায়ী এই শেখের সম্পদের কোনো সীমা নেই। বিশাল প্রাসাদসম বাড়ি, 10টিরও বেশি গাড়ি আর অসংখ্য কর্মচারী। শেখের একমাত্র মেয়ে আমিরা, বয়স মাত্র 25, কিং সৌদ ইউনিভার্সিটিতে বিজনেস স্টাডিজে পড়ে। জন্ম থেকেই সে দেখেছে বিলাসিতা, পেয়েছে সব কিছু। তার চারপাশে সবসময় ভিড় থাকে চাটুকারদের। সবাই তাকে সম্মান করে, তার কথা শোনে। এই পরিবেশে বড় হতে হতে আমিরার মনে একটা ধারণা বদ্ধমূল হয়ে গেছে, সে অন্যদের থেকে আলাদা, উঁচু। বিশেষ করে যারা তাদের বাড়িতে কাজ করে, সেই কর্মচারীদের সে খুবই নিচু চোখে দেখে। তার কাছে তারা শুধুই সেবক, আর কিছু নয়। তাদের সাথে ভদ্রভাবে কথা বলাও সে প্রয়োজন মনে করে না। আমিরার পার্সোনাল ড্রাইভার করিম আলী, বয়স 30, বাংলাদেশের ময়মনসিংহ জেলার এক গ্রাম থেকে এসেছে সে। মুখে সবসময় নম্র হাসি, খুব কম কথা বলে করিম। তার কাজ শুধু আমিরাকে যেখানে যেতে হয় সেখানে নিয়ে যাওয়া এবং ফিরিয়ে আনা। মাঝে মাঝে শপিং মলে, বন্ধুদের বাসায় নিয়ে যেতে হয়। করিম সবসময় গাড়ির দরজা খুলে দেয়, অপেক্ষা করে, আবার নিয়ে আসে। আমিরা কখনো ধন্যবাদ পর্যন্ত বলে না। করিম রিয়াদের একটা ছোট্ট শেয়ার রুমে থাকে, আরও পাঁচজন বাংলাদেশি শ্রমিকের সাথে। প্রতি মাসে বেতন পাঠায় দেশে, তার মা আর ছোট দুই বোনের কাছে। সকাল 7টায় বেরিয়ে রাত 10টায় ফিরে আসে। এটাই তার জীবন, সাদামাটা, সংগ্রামের। কিন্তু করিমের চোখে একটা আলাদা দীপ্তি আছে, একটা শান্ত আত্মবিশ্বাস, যেন সে জানে জীবন শুধু এটুকুই নয়।
সেই বৃহস্পতিবার বিকেল, রিয়াদের তাপমাত্রা 42 ডিগ্রি। আমিরার ইউনিভার্সিটি ক্লাস শেষ হয়েছে। সে করিমকে ফোন করল, 5 মিনিটে গেটে থাকবে, দেরি করলে চাকরি যাবে। করিম গাড়ি নিয়ে ঠিক সময় পৌঁছল। আমিরা রাগান্বিত মুখে গাড়িতে উঠল। কিংডম মলে নিয়ে চলো, আর তাড়াতাড়ি চালাও, আজ আমার বন্ধুদের সাথে দেখা আছে। করিম নীরবে গাড়ি চালাতে শুরু করল। আমিরা সিটে বসে মোবাইল স্ক্রোল করছিল। হঠাৎ তার মাথা ঘুরতে শুরু করল। প্রথমে সে পাত্তা দিল না, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার বুকে তীব্র চাপ অনুভব হল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ড্রাইভার বলতে বলতেই সে সিটে ঢলে পড়ল। করিম দেখল আমিরা অজ্ঞান, তার মুখ ফ্যাকাশে। করিম বুঝতে পারল এটা জরুরি অবস্থা, সম্ভবত কার্ডিয়াক অ্যারেস্ট বা গুরুতর হার্টের সমস্যা। এই মুহূর্তে প্রতিটি সেকেন্ড মূল্যবান। সে দ্রুত শেখ আব্দুর রহমানকে ফোন করল। স্যার, আমিরা ম্যাডাম অজ্ঞান হয়ে গেছেন, শ্বাসকষ্ট হচ্ছে। আমি তাকে এখনই কিং ফয়সাল স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে যাচ্ছি। শেখের কণ্ঠ কেঁপে উঠল, কি? তুমি এখনই নিয়ে যাও, আমি পৌঁছাচ্ছি। করিম গাড়ি স্টার্ট দিল, কিন্তু তার আগে সে জানে একটা কাজ করতেই হবে। সে আমিরাকে সাবধানে সিটে শুইয়ে দিল, তার পা একটু উঁচু করে রাখল, তারপর দ্রুত ড্যাশবোর্ড থেকে একটা ছোট ফার্স্ট এইড বক্স বের করল। করিম জানত এই অবস্থায় কি করতে হয়। সে আমিরার শ্বাসনালী খোলা রাখল, তার জামার কলার ঢিলা করে দিল যাতে শ্বাস নিতে সুবিধা হয়। তারপর পকেট থেকে একটা ছোট অ্যাসপিরিন ট্যাবলেট বের করল এবং সাবধানে আমিরার জিভের নিচে রাখল। হার্ট অ্যাটাক হলে অ্যাসপিরিন জীবন বাঁচাতে পারে। এরপর সে গাড়ি চালাতে শুরু করল পাগলের মতো। রিয়াদের ব্যস্ত রাস্তায় সে দক্ষতার সাথে গাড়ি চালাচ্ছিল। এক হাতে স্টেরিং, আরেক হাতে ক্রমাগত আমিরার অবস্থা দেখছিল। 10 মিনিটের পথ সে 5 মিনিটে পৌঁছে গেল। হাসপাতালের ইমার্জেন্সি গেটে ব্রেক কষল। দৌড়ে ভিতরে গিয়ে চিৎকার করল, ডাক্তার, ইমার্জেন্সি, হার্ট অ্যাটাক! দুইজন ডাক্তার এবং তিনজন নার্স স্ট্রেচার নিয়ে দৌড়ে এলো। করিম তাদের কাছে দ্রুত বলল, পেশেন্ট প্রায় 15 মিনিট আগে কলাপস করেছে, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, অজ্ঞান। আমি ইতিমধ্যে অ্যাসপিরিন দিয়েছি এবং এয়ারওয়ে ক্লিয়ার রেখেছি। একজন সিনিয়র ডাক্তার করিমের দিকে অবাক হয়ে তাকাল। তুমি মেডিকেল ট্রেনিং পেয়েছ? আমি ব্যাখ্যা করব পরে, এখন ম্যাডামকে বাঁচান, করিম দৃঢ় কণ্ঠে বলল। ডাক্তাররা আমিরাকে ইমার্জেন্সি রুমে নিয়ে গেল। করিম বাইরে দাঁড়িয়ে রইল, তার হাত কাঁপছিল, সারা শরীর ঘামে ভিজে গেছে। 15 মিনিট পর শেখ আব্দুর রহমান হাসপাতালে পৌঁছলেন, তার সাথে আমিরার মা। শেখের মুখ চিন্তায় কুচকানো। করিম, আমার মেয়ে কেমন আছে? শেখ জিজ্ঞেস করলেন। স্যার, ডাক্তাররা চিকিৎসা করছেন, আমি যতটা দ্রুত পারা যায় নিয়ে এসেছি, করিম নম্রভাবে বলল। আধা ঘণ্টা পর ডাক্তার বাইরে এলেন, সিনিয়র কার্ডিওলজিস্ট ডাক্তার আল হামিদ।
ডাক্তার শেখ আব্দুর রহমান? ডাক্তার জিজ্ঞেস করলেন। হ্যাঁ ডাক্তার, আমার মেয়ে কেমন? শেখ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন। আপনার মেয়ে এখন স্থিতিশীল। তার মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়েছিল, মানে হার্ট অ্যাট্যাক, তবে সে এখন বিপদমুক্ত, ডাক্তার বললেন। শেখ স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছিলেন, কিন্তু ডাক্তার আরও বললেন, তবে শেখ সাহেব, আমি আপনাকে একটা কথা পরিষ্কার করে বলছি। আপনার মেয়ে আজ বেঁচে আছে শুধুমাত্র এই ড্রাইভারের জন্য। ডাক্তার করিমের দিকে ইশারা করলেন। সবাই করিমের দিকে তাকালো। এই মানুষটি যে পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো একজন প্রশিক্ষিত প্যারামেডিকের মতো ছিল। সে অ্যাসপিরিন দিয়েছে, এয়ারওয়ে ক্লিয়ার রেখেছে, রক্ত সঞ্চালন ঠিক রাখার জন্য পা উঁচু করে রেখেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে সময় নষ্ট করেনি। হার্ট অ্যাট্যাকের প্রথম 15 মিনিট হল গোল্ডেন টাইম। সে যদি 5 মিনিট দেরি করত, আপনার মেয়ে আর বাঁচত না, ডাক্তার গম্ভীরভাবে বললেন। শেখ আব্দুর রহমান স্তব্ধ হয়ে করিমের দিকে তাকিয়ে রইলেন। আমিরার মা হাত দিয়ে মুখ ঢাকলেন। ডাক্তার করিমের দিকে ফিরলেন। তুমি কি মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছ? করিম মাথা নিচু করে বলল, জি স্যার, আমি বাংলাদেশে ঢাকা মেডিকেল কলেজে পড়তাম, তৃতীয় বর্ষে ছিলাম, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর পরিবারের খরচ চালাতে পড়াশোনা বন্ধ করে এখানে কাজ নিতে হয়েছে। ডাক্তার আল হামিদ মাথা নাড়লেন। তুমি একজন জীবন রক্ষাকারী, ভুলো না। সেই মুহূর্তে শেখ আব্দুর রহমানের চোখে জল এসে গেল। তিনি করিমের কাছে এগিয়ে গেলেন এবং তাকে জড়িয়ে ধরলেন। করিম, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ। তুমি আমাদের পরিবারের অংশ। আমি কখনোই ঋণ শোধ করতে পারব না। করিম বিব্রত হয়ে বলল, স্যার, এটা আমার কর্তব্য ছিল। আমি শুধু মানুষ হিসেবে যা করা উচিত তাই করেছি।
এক ঘন্টা পর আমিরা চোখ খুলল। দেখল সাদা সিলিং, মেডিকেল যন্ত্রের শব্দ। তার বাবা মা পাশে বসে আছেন। একটু দূরে দাঁড়িয়ে আছে করিম। আব্বু, আমি কোথায়? আমিরা দুর্বল গলায় জিজ্ঞেস করল। তুমি হাসপাতালে, তোমার হার্ট অ্যাটাক হয়েছিল, শেখ নরম গলায় বললেন। কিন্তু আমি তো। আমিরা বিভ্রান্ত। তোমার ড্রাইভার করিম তোমার জীবন বাঁচিয়েছে, আমিরার মা বললেন। আমিরা ধীরে ধীরে করিমের দিকে তাকাল। যে মানুষটাকে সে 3 বছর ধরে অপমান করেছে, যার নাম পর্যন্ত ঠিকমতো ডাকেনি, সেই মানুষটা তার জীবন বাঁচিয়েছে। করিম কিভাবে আমিরার জীবন বাঁচালো তা তো দেখলেন, কিন্তু এরপর কি হলো? আমিরা কি তার দৃষ্টিভঙ্গি বদলালো? করিমের ভবিষ্যৎ কি হল? শেখ আব্দুর রহমান কি সিদ্ধান্ত নিলেন? মন ছুঁয়ে যায় চ্যানেলের এই সত্য গল্পের বাকি অংশ জানতে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন রাখুন। পরের দিন সকাল, আমিরা হাসপাতালের প্রাইভেট কেবিনে শুয়ে আছে। তার অবস্থা এখন অনেক ভালো। ডাক্তাররা বলেছেন আরও 2 দিন পর্যবেক্ষণে রাখতে হবে। শেখ আব্দুর রহমান কেবিনে ঢুকলেন, তার সাথে করিম। আমিরা করিমকে দেখে চোখ সরিয়ে নিল, লজ্জা পাচ্ছিল।
আমিরা, করিমের সাথে কথা বলো, শেখ নরম গলায় বললেন। আমিরা ধীরে ধীরে করিমের দিকে তাকাল। আপনি আমার জীবন বাঁচিয়েছেন। করিম মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমি শুধু আমার কর্তব্য করেছি। না, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, অথচ আমি আপনার সাথে কখনো ভালো ব্যবহার করিনি, কখনো আপনার নাম ধরে ডাকিনি, কখনো ধন্যবাদও বলিনি। আমিরার গলা ভারী হয়ে এলো। ম্যাডাম, অতীত নিয়ে ভাবার দরকার নেই, করিম বলল। শেখ আব্দুর রহমান বললেন, করিম, তুমি আমাকে এবং আমিরাকে একটা বড় শিক্ষা দিয়েছ। আমরা মানুষকে তাদের পদ দিয়ে বিচার করতাম, যোগ্যতা দিয়ে নয়। ডাক্তার আমাকে বলেছেন তুমি মেডিকেল স্টুডেন্ট ছিলে। জি স্যার, কিন্তু সেটা অতীত। অতীত কেন? তুমি কি এখনও ডাক্তার হতে চাও? শেখ জিজ্ঞেস করলেন। করিম একটু থামল, তারপর বলল, স্যার, এটা এখন আর সম্ভব নয়। আমার পরিবারের দায়িত্ব আছে। আমার মা, দুই বোন, তাদের খরচ আমাকেই চালাতে হয়। শেখ আব্দুর রহমান মৃদু হাসলেন। করিম, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ। আমার কাছে তার চেয়ে মূল্যবান কিছু নেই। আমি চাই তুমি তোমার পড়াশোনা শেষ করো। করিম অবাক হয়ে তাকাল। স্যার, কিন্তু আমি কিং সাউদ ইউনিভার্সিটির মেডিকেল ডিনের সাথে কথা বলেছি। তুমি যদি চাও, তোমাকে এখানে ভর্তি করিয়ে দেব। সব খরচ আমি বহন করব এবং তোমার পরিবারের জন্য প্রতি মাসে যা পাঠাও তার দ্বিগুণ আমি পাঠাব, শেখ বললেন। করিমের চোখে জল এসে গেল। স্যার, আপনি এত বড় উপকার! এটা উপকার নয় করিম, এটা আমার কর্তব্য। একজন যোগ্য মানুষ যেন তার স্বপ্ন পূরণ করতে পারে, সেটা নিশ্চিত করা আমার দায়িত্ব, শেখ দৃঢ়ভাবে বললেন। আমিরা তার বিছানা থেকে বলল, করিম, আমি আপনার কাছে ক্ষমা চাই। আমি আপনাকে শুধু একজন ড্রাইভার ভেবেছিলাম, কিন্তু আপনি একজন জীবন রক্ষাকারী, একজন ডাক্তার। আমি আমার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। করিম কাছে এগিয়ে এলো। ম্যাডাম, মানুষ ভুল করে। গুরুত্বপূর্ণ হল সেই ভুল থেকে শেখা। আমিরা হাত বাড়াল, করিম তার হাত ধরল। এই প্রথমবার তারা সমানে মানুষ হিসেবে একে অপরের হাত স্পর্শ করল।
আপনি ভালো ডাক্তার হবেন, আমি জানি। আমিরা হাসল। শেখ আব্দুর রহমান দুজনকে দেখলেন। তার মনে হল, আজ তার মেয়ে শুধু জীবনই ফিরে পায়নি, একটি মূল্যবান শিক্ষাও পেয়েছে। বাইরে রিয়াদের রোদ উজ্জ্বল, একটা নতুন শুরু, করিমের জন্য, আমিরার জন্য এবং তাদের মধ্যকার সম্পর্কের জন্য। পদ নয়, মানুষের মূল্য তার যোগ্যতা এবং মানবিকতায়। এই সত্যটাই আজ সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। এরকম আরও সত্য ও মন ছুঁয়ে যাওয়া গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। 6 মাস পর কিং সৌদ ইউনিভার্সিটির মেডিকেল ক্যাম্পাস। করিম এখন ফুল টাইম মেডিকেল স্টুডেন্ট। তার ক্লাসমেটরা তাকে সম্মান করে। প্রফেসররা তার মেধা এবং অভিজ্ঞতায় মুগ্ধ।
শেখ আব্দুর রহমান তার প্রতিশ্রুতি রেখেছেন, করিমের সব খরচ দিচ্ছেন। তার মা এবং দুই বোনের জন্য বাংলাদেশে একটি ছোট ব্যবসা খুলে দিয়েছেন। করিমের পরিবার এখন স্বাবলম্বী। আমিরা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। ডাক্তাররা বলেছেন, নিয়মিত ওষুধ এবং স্বাস্থ্যকর জীবনযাপন করলে কোনো সমস্যা হবে না। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে তার মনোভাবে। সে এখন তাদের বাড়ির সব কর্মচারীর নাম জানে, তাদের সাথে সম্মানের সাথে কথা বলে, তাদের পরিবার সম্পর্কে জিজ্ঞেস করে। ইউনিভার্সিটিতেও সে অন্যদের সাথে বিনয়ী এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করে। একদিন বিকেলে আমিরা করিমের ক্যাম্পাসে গেল তাকে দেখতে। করিম লাইব্রেরি থেকে বের হচ্ছিল। আমিরাকে দেখে হাসল। "ম্যাডাম, আপনি এখানে?" করিম অবাক হল। "আমি আমিরা, ম্যাডাম না।" আমিরা হেসে বলল। "আপনার পড়াশুনো কেমন চলছে?" "খুব ভালো, আমি আবার স্বপ্ন দেখতে পারছি।" করিম বলল। "আপনি জানেন, সেই দিনের ঘটনা আমার জীবন বদলে দিয়েছে। শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও। আমি বুঝেছি মানুষের মূল্য তার পদবি বা সম্পদে নয়, তার চরিত্র এবং মানবিকতায়।" আমিরা বলল, "আমরা সবাই মানুষ, কেউ বড়, কেউ ছোট নয়, শুধু কাজ আলাদা।" করিম বলল। আমিরা মাথা নাড়ল। "আপনি আমার শিক্ষক, আপনি আমাকে জীবনের সবচেয়ে বড় পাঠ শিখিয়েছেন।" 2 বছর পর করিম ডাক্তার হিসেবে গ্র্যাজুয়েট করল। শেখ আব্দুর রহমান নিজে সেরিমনিতে উপস্থিত ছিলেন। আমিরাও ছিল। তারা করিমের সফলতায় গর্বিত। করিম এখন রিয়াদের একটি বড় হাসপাতালে ইমার্জেন্সি মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে কাজ করেন। প্রতিদিন সে জীবন বাঁচান, মানুষের সেবা করেন। আর আমিরা, সে এখন একটি চ্যারিটি সংস্থা চালায়, যেটি বিদেশি শ্রমিকদের শিক্ষা এবং স্বাস্থ্যসেবা দেয়। তার মিশন, প্রতিটি মানুষকে সম্মান দেওয়া, তাদের স্বপ্ন পূরণে সাহায্য করা। সেই একটি দুর্ঘটনা দুটি জীবন বদলে দিয়েছিল। একজন পেয়েছিল তার হারানো স্বপ্ন, আরেকজন পেয়েছিল জীবনের আসল অর্থ। কারণ শেষ পর্যন্ত মানুষের মূল্য তার পোশাক বা পদে নয়, মানুষের মূল্য তার হৃদয়ে, তার কাজে, তার মানবিকতায়। আজকের এই সত্য ঘটনা থেকে আমরা শিখলাম যে প্রতিটি মানুষের নিজস্ব মূল্য আছে, তার পদ বা পোশাক যাই হোক না কেন। সম্মান এবং মানবিকতাই আসল পরিচয়। আপনার কি এরকম কোনো অভিজ্ঞতা আছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, এই গল্প যেন সবার কাছে পৌঁছায়। মন ছুঁয়ে যায় চ্যানেলে প্রতিদিন এরকম সত্য এবং অনুপ্রেরণামূলক গল্প পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে নতুন গল্প মিস না হয়। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার সাথে সম্মানের সাথে আচরণ করুন। আল্লাহ হাফিজ।